সিয়াসতের হাদিস, দৌরার হাদিস, দুইশো দুই পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড, আল জামি তিরমিজি। আমরা ডিগ্রিতে ছেলেদেরকে পড়াই, ছাত্রদেরকে, পাঁচশো তেরো পৃষ্ঠা মেশকাত শরীফ। আরো অগণিত কিতাবের মধ্যে এটিগুলো আছে যে আমার নবীকে প্রশ্ন করেছে সাহাবায়ে কেরাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালু মাতা ওয়াজাবাত লাকান নবুয়াতু। আমার নবীর সামনে সাহাবায়ে কেরাম আছেন, একজন নয় অনেকজনে প্রশ্ন করেছেন, কালু প্লুরাল নাম্বার, জমার সিগা, বহু বচন। তারা জানতে চাইল সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে মাতা ওয়াজাবাত লাকান নবুয়াতু। মোল্লা আলী কারি আল হারবিয়াল মক্কি হানাফি মুজাহির ব্যারিস্টার মেরখাতুল মাবাতি শরহে মেশকাতুল মাসাবির মধ্যে তার তাফসীর করতেছেন, ব্যাখ্যা করতেছেন, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াতু আই মাতা সাবাতাত লাকান নবুয়া। বলে করে বলেন সুবহানাল্লাহ। আই রাসূল, আপনি কখন এসেছেন, কখন সৃষ্টি হয়েছেন, ভূমিষ্ঠ হয়েছেন, দুনিয়া তশরিফ এনেছেন, নবুয়ত প্রকাশ করেছেন, নবুয়ত পেয়েছেন, এটা বলতেছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী ছিলেন, কখন থেকে নবুয়ত আপনার হাওলা করা হয়েছে, আপনি নবুয়তের মালিক কখন থেকে হয়েছেন, এটা বলতেছে, এটা বলেন, এটা আমরা জানতে চাই। বলে করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নুরানি জুবানে বাগে বলে দিলেন ওয়াদামু বাইনার রুহে ওয়াল জাসাদে। বলে করে বলেন সুবহানাল্লাহ। আমি ওই সময় নবী ছিলাম যখন আদম এক জায়গায়, আদমের রুহ আরেক জায়গায় ছিল, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই। বলে করে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে, ইমাম দারিমি এখানে বর্ণনা করতেছেন কিভাবে কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। বলে সুবহানাল্লাহ। এটা আরেক লফজ দিয়ে আরেক শব্দ দিয়ে বয়ান করতেছেন, আমি ওই সময় নবী ছিলাম। ওই সময় কোন সময়? ওয়াদামু বাইনাল মাই ওয়াত তিন, মা তো পানি, তিন তো মাটি, মানে ফুট, খাড়া কাদা, যেগুলো আমরা ফুট বলি। হ্যাঁ, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই, আদম পানি এবং মাটির দরমিয়ান ছিলেন মধ্যখানে, তখনও আমি কি ছিলাম? নবী ছিলাম। বরকত সুবহানাল্লাহ। আরো বড় করে সুবহানাল্লাহ। ইনসানুল উয়ুন প্রথম খণ্ড উনত্রিশ পৃষ্ঠা, আল্লামা হালাব্বি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এটা আমরা তারিখের মধ্যে পড়াই, খালেদ সাইফুল্লাহ সিদ্দিকীর তারিখের পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে। এটা হাকাম ইবনুল খাত্তান মাওয়াহিবুল দুনিয়া শরহ মাওয়াহিব আনওয়ার মুহাম্মদিয়া মিনাল মাওয়াহিবুল দুনিয়া, সব জায়গায় আশরাফ আলী থানভী সাহেব এটা লিখেছেন নসরুত তিব ফি যিকরিন নবীল হাবিবের মধ্যে, আমি ওদিকে যাচ্ছি না। বলতেছেন আমার নবীর হাদিস মাওলা আলী থেকে ইমাম হাসান হুসাইন থেকে ইমাম জাইনুল আবেদিন রওয়ায়াত করতেছেন। বড় করে সুবহানাল্লাহ। আন আলী I Zainul Abedin, ইমাম জাইনুল আবেদিন বলতেছেন আমি হাদিস শরীফ কেন আমার বাবা জানের কাছে শুনেছি। ইমাম জাইনুল আবেদিনের বাবা জানকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইন বলতেছে আমি এটা আমার বাবা জানের জবানে শুনেছি। আমার বাবা জানকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আমি এই হাদিস কালা আমার নবীর নুরানি জবানে শুনেছি। বলে করে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী নুরানি জবান পাকে বলেছেন, কি বলেছেন? আমার নবী বলেছেন কুন্তু নূরান, কুন্তু নূরান, আমি নূর ছিলাম। আমি কি ছিলাম? আমি মাটি ছিলাম, সাধারণ মানুষ ছিলাম, দোষে গুণে পাপে পুণ্যে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। কারণ আমার নবী যখন সৃষ্টি হয়েছেন তখন মাটি সৃষ্টি হয় নাই, আসমান জমিন সৃষ্টি হয় নাই। লা লৌহুন ওয়ালা কলমুন, লা জিন্নুন ওয়ালা ইনসুন, লা আরদুন ওয়ালা সামাউন, লা শামসুন ওয়ালা কমরুন, লা জান্নাতুন ওয়ালা নার। বড় করে সুবহানাল্লাহ। আমার নবী যখন ছিল কান আল্লাহ ওয়ালাম ইয়াকুন মাহু শাই, তিরমিজির রওয়ায়াত, কান আল্লাহ, শুধু আল্লাহ ছিল, আল্লাহ ছাড়া কোনো কিছু ছিল না। তখন আমার নবীকে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন কুন্তু নূরান, কুন্তু নূরান। নূর বললে কমপক্ষে ত্রিশটা নাকি পাবেন, কয়টা? নুয়ারা, কোরআন শরীফ সব জাকুম মিনাল্লাহ নূর, নূর কোরআন শরীফ শব্দ না। আপনি কি বলতে পারেন? আল ইসলাম নূরুন, ইসলাম হইল নূর, আল ইমানু নূরুন, আল কুরআনু নূরুন, আস সালাতু নূরুন, আল ইসলামু নূরুন, আল জবলু নূর। আমার নবীর কদম যে পাহাড়ে লেগেছে, ওখানে আমরা অনেকবার নামাজ পড়েছি, নফল নামাজ, হ্যাঁ, ওইখানে এটাকে বলা হয় জবল নূর। তাহলে সবাইকে নূর বলেন, আর এতগুলো নূর যিনি নিয়ে এসেছেন উনি হলেন নূরুন আলা নূর। সুবহানাল্লাহ। আপনারা জানেন আমার নবী মেরাজ শরীফে গেছেন নুরানি জগতে, কিতাবের মধ্যে আছে ফাওকাহু নূরুন ওয়া তাহতাহু নূর, ইয়ামিনুহু নূরুন ওয়া শামালুহু নূর, আমামুহু নূরুন ওয়া খালফাহু নূর। আমার নবী আমার নুরানি জগতে তশরিফ নিয়েছেন, উপরে নূর, নিচেও নূর, ডানেও নূর, বামেও নূর, সামনেও নূর, পিছনেও নূর, মধ্যখানে হুজুর পুর নূর, নূরুন আলা নূর। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেন কুন্তু নূরান, কুন্তু নূরান, আমি নূর ছিলাম। আমি কি ছিলাম? কোথায় ছিলেন? কোথায় ছিলেন? বাইনা ইয়াদাই রব্বি, আমার খোদার সামনে ছিলাম, আমার খোদার সামনে। কোরআন শরীফ বলতেছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন, মিনাল মক্কাতে, মিনাল মদিনাতে, মিনাল আরবে, মিনাল হেজাজে, মিনাল আজমে, মিনাল আরশে, মিনাল কুরসি, এভাবে বলা হয় নাই। আল্লাহ পাক বলতেছেন কাদ জাআকুম, তোমাদের কাছে ইদানিং নিয়ার টাইম, ইদানিং তশরিফ এনেছেন মিনাল্লাহ, আল্লাহর সন্নিধান থেকে, মিনাল্লাহে নূরুন, আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর সন্নিধান থেকে, আল্লাহর নিকট থেকে। আমার নবী বলতেছেন এন্দা রব্বি কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি, আমি নূর ছিলাম, আমার খোদার সামনে ছিলাম। কখন ছিলেন? কখন ছিলেন? খাবলা খলকে আদমা, আদম আলাইহিস সালামকে বানানোর আগে ছিলাম। হুজুর ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালামকে বানানোর কতদিন আগে ছিলেন? খাবলা খালকে আদমা বে আরবাতে আশরা আলফে আম, আদম সফিউল্লাহকে বানানোর চোদ্দ হাজার বছর আগে আমি নবী নূর হিসাবে আমার খোদার সামনে বিদ্যমান ছিলাম। ভালো করে বলেন সুবহানাল্লাহ।